আমরা 16 নম্বর অঙ্কটা দেখি। এটা আমাদের চেয়েছে হচ্ছে উৎপাদক। অঙ্ক দেওয়া আছে x square minus y square plus 2y minus 1 এর একটি উৎপাদক। এর একটি উৎপাদক, তার মানে কি এখানে দুটো উৎপাদক বের হবে, আমাদের যে কোনো একটা উৎপাদক নিয়ে অ্যান্সার করতে হবে, মানে অপশনে যেটা থাকবে সেটাই আমাদের উত্তর হবে। তাহলে আমরা দেখি উৎপাদকটা বের করি। তাহলে x square minus y square plus 2y minus 1 equal, তাহলে আমরা উৎপাদক বের করবো। তাহলে এক্সটা আমরা এক্স স্কোয়ার রাখবো, আর এখানে মাইনাস কমন নিয়ে, মাইনাস কমন নিলে কী হবে ওয়াই স্কোয়ার, এখানে প্লাস আছে, এখানে মাইনাস হবে 2y, এখানে মাইনাস আছে, এখানে প্লাস 1 হবে। মানে এই ওয়াই এই মাইনাসের কারণে এগুলো চিহ্ন পরিবর্তন হয়ে গেল। তাহলে আমরা কি বের করতে পারি এখান থেকে, y square minus 2y plus 1, এটার আমরা সূত্র বের করতে পারি, যেমন a minus b whole square, এর সূত্র কি হবে square minus 2ab plus b square. সূত্র কি হচ্ছে y minus 1 whole square. তাহলে এটাই আমাদের, এটা এখন আমাদের উৎপাদক করতে হচ্ছে। তাহলে এটা আরেকটা সূত্র হবে, সেটা হচ্ছে a square minus b square. এটা আমরা এ ধরলাম, এইটুকু ধরলাম আমরা বি। তাহলে a square minus b square সূত্র কি জানি আমরা, a plus b into a minus b. তাহলে এটা আমরা সূত্রতে ফেলাই, এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়াই। আচ্ছা সূত্রের প্লাস দিলাম, এ প্লাস এখানে, এখানে দিলাম সূত্রের প্লাস ওয়াই মাইনাস 1, এটা হচ্ছে বি, এইটুকু হচ্ছে বি। তাহলে আমি ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এরপরে হচ্ছে এ মাইনাস বি, তাহলে এ কি ছিল এক্স মাইনাস ওয়াই, এখানে কি আছে মাইনাস 1, তাহলে মাইনাসের কারণে প্লাস 1। তাহলে এটা আমাদের কি বেরোলো, দুটো উৎপাদক। এই দুটো উৎপাদক বেরোলো, কিন্তু আমাদের অপশনে যেটা থাকবে সেটা আপনার আমাদের অ্যান্সার হবে। যদি অপশনে এটা থাকে তাহলে অ্যান্সার এটা, আর যদি অপশনে এটা থাকে তাহলে অ্যান্সার আমাদের এটা।